তো দর্শক বন্ধু, তোমাদের জন্য কিন্তু আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা হতে চলেছে। এর আগের ভিডিও আমরা করেছিলাম, তো যথেষ্ট তোমরা সাড়া দিয়েছো সেই ভিডিওয়। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু আলাদা হবে, সেটা কি হতে চলেছে সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর একটাই রিকোয়েস্ট থাকবে তোমাদের জন্য, ভিডিও স্কিপ করবে না। স্কিপ করে দেখলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এই জন্য আমি বারবার বলবো ভিডিওটা দেখো, পুরোটা দেখো, তাতে অনেক কিছু এখানে আমাদের বলা আছে যেটা তোমরা মিস করবে না, সেটা তোমরা জানতে পারবে। আর প্রথমে আমি একটু স্যারকে দেখে নেবো, welcome করে নেবো। হ্যাঁ, তো স্যার একটু চলে আসুন। ভালো আছেন তো স্যার?
হ্যাঁ, ভালো আছি।
আমার ভিউয়ার্সদের একটু জানিয়ে দিন কেমন আছেন বা কেমন আগের ভিডিও আমাদের রেসপন্স কেমন ছিল একটু জানিয়ে দিন।
আগের ভিডিও ভিডিওতে আমরা অফুরন্ত আপনাদের কাছে ভালোবাসা পেয়েছি এবং এত রেসপন্স পেয়েছি যে আমাদের পক্ষে ফোন ধরা সম্ভব হয়নি।
হুম
অনেকেই কমেন্টও করেছেন যে ফোন ধরছেন না।
হুম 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 আচ্ছা
ঠিক আছে, প্রতি মিনিটে দশটা করে যদি ফোন ঢোকে তো আমাদের পক্ষেও ধরা সম্ভব হচ্ছে না। ঠিক আছে,
আচ্ছা, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিন, ভিউয়ার্সরা তারা কিভাবে আপনার সাথে একটু তারা কন্ট্যাক্টে থাকবে।
আমি বলবো যদি ফোন না ধরে আপনার কোনো উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
হুম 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 একদম, বাহ, হুম
আপনি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দেন যে আমি এটা জানতে চাই বা আমি এটা সম্বন্ধে ক্লিয়ার নয়, আমাকে এটা বলে দিন, তো আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে এটা জানিয়ে দেওয়া হবে।
হুম হুম হুম
ঠিক আছে।
একদম একদম, হুম
আর আজকে যেটা মেন আমাদের ভিডিওর উদ্দেশ্য, আজকে হচ্ছে আমাদের এই সোলার সিস্টেমে আমরা গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সূর্য বন্ধু সূর্য বন্ধু as a solar agent recruit করতে চাইছি আমরা।
হুম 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 আচ্ছা, হুম হুম
ঠিক আছে, তো সোলার বন্ধু হিসাবে যারা কাজ করবেন তারা মাসে অন্ততপক্ষে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা অবশ্যই ইনকাম করবেন, এটা আমরা আপনাদেরকে অ্যাসিওর করছি।
একটা ইনকামের সোর্স থাকবে। হুম হুম হুম
ঠিক আছে, তো প্রথমে আমি বলে দিই যে আমরা পশ্চিমবাংলার প্রত্যেক গ্রাম থেকে একজন করে সোলার বন্ধু চাইছি, সোলার বন্ধু বা সূর্য বন্ধু।
আচ্ছা, হুম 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 যেটাই বলো না কেন, হুম হুম
ঠিক আছে, আমরা একজন করে, হ্যাঁ যেটাই বলুন না কেন, সোলার বন্ধু বা সূর্য বন্ধু চাইছি। এবং শহর এলাকায় এক একটা পিনকোড থেকে অন্ততপক্ষে চারজন করে সোলার বন্ধু বা সূর্য বন্ধু আমরা চাইছি।
আর গ্রামাঞ্চলে একজন করে,
গ্রামাঞ্চলে প্রতিটা গ্রাম থেকে একজন করে।
একজন করে, আচ্ছা,
ঠিক আছে, তো যারা সোলার বন্ধু হিসাবে যুক্ত হতে চান আমাদের সঙ্গে, তারা আপনাদের যে নাম, আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিন।
হুম হুম হুম
প্রতি রবিবার আমরা ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করব সোলার বন্ধুদের জন্য বা যারা সূর্য বন্ধু আছেন তাদের জন্য।
হুম হুম
এবং এই ট্রেনিংটা দুদিনের হবে, শনি শনি রবি হতে পারে অথবা রবি সোম হতে পারে।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, রবিবার দিন আমাদের ফ্যাক্টরি বন্ধ থাকে, সোলার ফ্যাক্টরি।
হুম হুম হুম
তো রবিবার দিন আমরা থিওরি বা জাস্ট দেখানো জিনিসটা হবে, আর সোমবার বা শনিবার হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল কীভাবে কাজ হচ্ছে সেই জিনিসটা আমরা দেখাবো।
হুম হুম আচ্ছা, যারা এটা করবে তাদের জন্য সুবিধা কি থাকছে?
সুবিধা বলতে মেনলি হচ্ছে আমরা প্রত্যেকটা বাড়িকে সোলারাইজ করতে চাই পশ্চিমবাংলা। ঠিক আছে, এবং সোলার যিনি সূর্য বন্ধু বা সোলার বন্ধু হবেন উনি আমাদের সঙ্গে অ্যাজ এ এজেন্ট যুক্ত হবেন আমরা সেই গ্রামের মধ্যে যে solar system ইনস্টল করব ওনার সহায়তা নিয়ে আমরা করব, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
উনি আমাদেরকে সম্পূর্ণরূপে এই সিস্টেম ইনস্টল করার জন্য সাহায্য করবেন এবং সেটার জন্য প্রতি সিস্টেম পিছু উনি ওনাকে আমরা একটা কমিশন পে করব, ঠিক আছে, যেটা অন্ততপক্ষে মাসে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা অবশ্যই হবে।
হুম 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 কুড়ি থেকে তিরিশ হাজার টাকা একটা কিন্তু কামানোর সুযোগ।
হ্যাঁ, এবং এইটা অন্ততপক্ষে আমরা আশা করতে পারি দু তিন বছর বা পাঁচ বছর পর্যন্ত এই প্রকল্পের কাজ চলবে মিনিমাম।
হুম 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 পাঁচ বছর পর্যন্ত, বাহ।
মানে যা যে প্রতিটা বাড়িতে আমাদের ইনস্টল করতে হয় তাহলে অন্ততপক্ষে খুব স্পিডে হলে দু থেকে তিন বছর, আর যদি একটু স্লো হয় তাহলে অন্ততপক্ষে পাঁচ বছর লাগবে পুরো পশ্চিমবাংলাকে সোলারাইজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম পাঁচ বছর। হুম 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 আচ্ছা, তো এখানে স্টার্টিংটা কি আছে কিলোওয়াটের
আপনার আলোশ্রী প্রকল্পে এক কিলোওয়াটের দাম হচ্ছে আশি হাজার টাকা, গভর্নমেন্টের যেটা ফিক্সড রেট আছে।
সোলারের? হুম আচ্ছা। হুম হুম
এখানে আপনারা তিরিশ হাজার টাকা সাবসিডি পেয়ে যাবেন বা ভর্তুকি পেয়ে যাবেন, আর পঞ্চাশ হাজার টাকা আমরা আপনাদেরকে ব্যাংক থেকে লোন করে দেবো, সেটাও মাত্র ছ পার্সেন্ট ইন্টারেস্টে,
হুম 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 আচ্ছা আচ্ছা, খুব সুদের হারটা খুব কম, তাই তো?
একদম কম।
একদম ন্যূনতম বললেই চলে,
মানে আপনি বাড়ি তৈরি করার জন্য যে ইন্টারেস্ট থাকে তার থেকেও কম।
তার থেকেও কিন্তু অনেকটাই কম, এতে আপনাদেরই লাভ, তাই তো?
আপনি যেটা ইলেকট্রিক বিল দেন, ঠিক আছে, যদি কেউ এক কিলোওয়াট মাসে খরচা করে থাকে তার মোটামুটি ইলেকট্রিক বিল হাজার টাকার মতো আসবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এক কিলোওয়াট সিস্টেম মানে প্রতিদিন যদি চার ইউনিট করে কেউ খরচা করে, ঠিক আছে, তার মানে হচ্ছে তিরিশ দিনে একশো কুড়ি ইউনিট, যদি আমরা আট টাকা করে ধরি তাহলে নশো ষাট টাকা আসছে ইউনিট, ঠিক আছে, নশো ষাট টাকা হচ্ছে আপনার ইলেকট্রিক বিল আসছে।
চার ইউনিট করে। হুম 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 সাম হ্যাঁ হুম
তো আপনি যদি solar system লাগান তাহলে আপনার এক কিলোওয়াটের ইএমআই আসবে আপনার হচ্ছে পাঁচশো টাকা মাত্র, অর্ধেক আসবে আপনার।
পাঁচশো টাকা, মানে অর্ধেক, অর্ধেক অর্ধেক একদম।
আপনার ইএমআই আসবে পাঁচশো টাকা, মানে নশো ষাট টাকা আপনি ইলেকট্রিক বিল দিচ্ছিলেন, এখানে মাত্র পাঁচশো ষাট টাকা ইএমআই দেবেন, ইলেকট্রিক বিল আপনার হয়ে যাবে জিরো, তার মানে
হুম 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 হ্যাঁ, শুধু এখানেই শেষ নয়, এবং এরপরে দশ বছর পর সিস্টেমটা একদম সম্পূর্ণ নিজস্ব, একদম নিজের, লোন শোধ হবে।
নিজের হয়ে যাবে। আপনার যখন লোন শোধ হয়ে যাবে, দশ বছর হচ্ছে ম্যাক্সিমাম পিরিয়ড আছে লোন শোধ করার জন্য, তারপরে সোলার সিস্টেমটা আপনার নিজের হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম একদম নিজস্ব, এর থেকে আর কি ভালো হতে পারে বন্ধুরা।
তো আমি বলবো প্রত্যেকটা বাড়িকে আমরা সোলারাইজ করতে চাইছি এবং প্রতিটা যারা solar system লাগাতে চান তারা আমাদের সঙ্গে যুক্ত হন এবং সোলার বন্ধু হিসাবে যারা কাজ করতে চাচ্ছেন, এই ভিডিওটা পার্টিকুলারলি সোলার বন্ধু বা সূর্য বন্ধুদের জন্য আমরা করছি, কারণ আমাদের কাছে অলরেডি বহু মানে অনেক আমাদের কাছে ডাটাবেস আছে এবং যারা যুক্ত হবেন তারা আরও ডাটাবেস নিয়ে আসবেন এবং সব মিলিয়ে আমরা আস্তে আস্তে পশ্চিমবাংলার প্রতিটা ঘরে সোলার সিস্টেমটাকে ইনস্টল করতে পারবো।
হুম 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 তো আমি আবার ভিডিওর শেষে আরেকবার আমি একটা কথা বলে দিতে চাই, তোমরা ভিউয়ার্সরা অনেকে ফোন করছো, ফোনটা না করে তোমরা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করো প্লিজ, কেন এতে স্যারেরও ক্ষতি হচ্ছে এবং তোমরাও ভাবছো যে স্যারেরা ফোন ধরছে না, সেটা আসলে নয়। তোমরা হোয়াটসঅ্যাপে স্যারেদের সাথে যোগাযোগ করো, তাতে আমার মনে হয় আরও ভালো হবে, তোমরা রেসপন্সটা ভালো পাবে, তাই তো স্যার?
একদম একদম হোয়াটসঅ্যাপে আমি চেষ্টা করবো একশো পার্সেন্ট যারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস মেসেজ পাঠাবে বা লিখে পাঠাবে তাদের আমি অবশ্যই রিপ্লাই দেবো, একশো পার্সেন্ট আমি বলে দিচ্ছি।
কেননা স্যার হুম একদম হুম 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 একদম একদম হুম হুম
আর যারা সোলার বন্ধু হিসাবে যুক্ত হতে চান তাদেরকেও ফোন করার দরকার নেই, তারা লিখে দেবেন হোয়াটসঅ্যাপে যে আমি সোলার বন্ধু হিসাবে কাজ করতে চাই, আমার নাম এই, আমার অ্যাড্রেসটা এই আছে, লিখে আমাকে পাঠিয়ে দেবেন,
হুম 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 বাস, এটুকুই ছোট একটা ব্যাপার, আর কিছু নয়, সেরকম যোগাযোগ করে নেব।
বাকি আমরা যোগাযোগ করে দেবো।
তো এটাই ছিল আজকের আমাদের, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, এখানেই বাস। হ্যাঁ, ধন্যবাদ।